শীতের সকালটা যদি হয় এরকম বেশি করে দেয়া পাটালি গুড়ের ভাপা পিঠার সাথে, তাহলে দিনটা বেশ ফুরফুরে কেটে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি
পাটালি গুড় মিশ্রিত সুস্বাদু মজাদার ভাপা পিঠা। আর ভাপা পিঠা বানানোর জন্য প্রথমেই আমি একটা নারকেল ভেঙে নিব আর নারকেলটাকে আমি ধুয়ে নিব। এর কারণ হচ্ছে নারকেলটা ধুয়ে নিলে কোড়ালে যে উপরের যে ময়লাটা এটা কিন্তু পড়ে না, তো অবশ্যই কিন্তু নারকেলটা কোড়ানোর আগে এটা ধুয়ে নেবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে পাটালি গুড় এটাকে একটু ছেঁচে নিব। তো আমি কিন্তু বটি দিয়ে এটা এভাবে ছেঁচে নিয়েছি। আর যেহেতু ভাপা পিঠা বানাবো এভাবেই কিন্তু ছেঁচে নিতে হবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়িতে আমি সামান্য লবণ দিব। লবণটা কিন্তু বেশি দেয়া যাবে না, বেশি লবণ দিলে ভাপা পিঠা খেতে ভালো লাগে না, অবশ্যই এটা খেয়াল করবেন। আর আমি অল্প অল্প করে পানি দিব আর এটা মেখে নিব। এভাবেই কিন্তু করতে হবে, বেশি একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিবেন আর এভাবে মেখে নেবেন। যদি দেখেন যে এরকম মুঠো করলে ভেঙে যায় তাহলে বুঝবেন এটা মাখানো হয়নি। তারপর আবার দিবেন পানি, মেখে নেবেন।
আবার
যখন দেখবেন এরকম দলা দলা হয়ে এসেছে তখন বুঝবেন যে না, এটা পারফেক্ট হয়েছে। এবার এটা রেডি আপনার পিঠা তৈরির জন্য। তো এরকম ছাঁকনি তো সবার বাসায় আছে, এরকম একটা ছাঁকনি দিয়ে ভালো করে এভাবে চেলে নেবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গুঁড়ি গুঁড়ি আসছে। তো এই যে আমার পিঠার যে গুঁড়িগুলো এখন এই পর্যায়ে চলে এসেছে। তো এখন আমি পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য এটা উপযুক্ত। আর এখানে একটা জাল নিয়েছি, যে আমরা বাজার থেকে কিনে আনি সেরকম একটা জাল হলেই হবে। সেটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে আমি রোদে দিয়েছিলাম এবং সেটাই আমি আবার একটু ভিজিয়ে নিলাম। আর এখানে আমি পিঠা তৈরি করছি। আমি কিন্তু একটু গুড় বেশি দিয়েছি, আর পাটালি গুড়টা বেশি হলে এই পিঠা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যার যেমন ইচ্ছা সেরকমই দিবেন, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী করবেন। আমি পাটালি গুড়টা বেশি দিলে আমার খুব বেশি ভালো লাগে, আর নারিকেলটাও একটু বেশিই দিই আমি। তো এখানে আমি বানানোর জন্য একটা হাঁড়ি নিয়েছি, আর হাঁড়ির উপরে একটা এই ছাঁকনিটাও আমার বাসায় ছিল, তো সেটা দিয়েই আমার বাসায় যা ছিল সেগুলো দিয়েই আমি মোটামুটি এই ভাপা পিঠা তৈরি করেছি।
এ পর্যায়ে
ভাপা পিঠা আমি জালটা দিয়ে ভালো করে ঢেকে দিব, তারপরে একটা ঢাকনা লাগাবো। তো ঢাকনা লাগানোর জন্য আমি একটা স্টিলের বাটি ব্যবহার করেছি, এটা খুব ভালো কাজে দিয়েছে আমার। তো আপনারা চাইলে যে কোনো ঢাকনাই ব্যবহার করতে পারেন। আর এটা যেহেতু একটু ভারী, খুব ভালোভাবে এটা ভাপটা লেগেছে গায়ে। আর আমার পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই সাথে আরেকটা পিঠা আমি বসিয়ে দিলাম চুলায়, একটা উঠাবো আরেকটা বসিয়ে দিব। এভাবেই কিন্তু করতে হয়, তা না হলে মানে লেট করলে লেট হয়ে যায়। তো এই যে পিঠাটা খুব সুন্দর হয়েছে আমার এই পিঠাটা। বন্ধুরা কেমন লাগলো আমার এই পিঠাটা? আর এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কতটা গুড় আর কতটা এই নারিকেল দিয়ে তৈরি করা হয়েছে আমার এই পিঠাটা। এত মজা হয়েছিল, বিশ্বাস করুন। তো আপনারা অবশ্যই কিন্তু আমার এই পিঠাটা দেখে বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।